এবার মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হসপিটালে ব্লাড ব্যাংক ঘিরে উঠল গুরুতর অভিযোগ। একটি ভাইরাল ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে, যার সত্যতা সবসময় টিভি চ্যানেল যাচাই করেনি। সেই ভিডিওতে দেখা যাচ্ছে মদ্যপ অবস্থায় ডিউটি করছেন মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হসপিটালে ব্লাড ব্যাংকের সিকিউরিটি গার্ড। টাকার বিনিময়ে মিলছে রক্ত। ভিডিওতে দেখা যাচ্ছে এক মহিলা স্পষ্ট অভিযোগ করছেন, রক্তের জন্য মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হসপিটালের ব্লাড ব্যাংক থেকে ওই মহিলার কাছে 1400 টাকা নেওয়া হয়েছে। আপনারা দেখছেন সেই ছবি।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।
তুমি টাকাটা দাও আগে। চুপচাপ থাক। বিশ্বজিৎ মণ্ডল মদ খেয়ে মদ্যাপ্ত অবস্থায় ডিউটি করছে, মেডিকেল কলেজে ডিউটি করছে মদ্যাপ্ত অবস্থায়। আই, আপনার কাছ থেকে ক টাকা নিয়েছে দিদি?
1400 টাকা।
1400 টাকা নিয়েছে এ পজিটিভ রক্তের জন্য।
হ্যাঁ, মানে এই 500 টাকাটা আমি 200।
আচ্ছা, এটা কে নিয়েছে?
ওই তো এই ছেলেটাই।
এই ছেলেটা কে?
সিকিউরিটি।
ব্লাড ব্যাংকের সিকিউরিটি, তাই তো?
হ্যাঁ, ব্লাড
ঠিক আছে, আপনি আসুন আমার সঙ্গে ভেতরে। মুস্তাকদা, রক্ত বসবো না, রক্তটা কখন দিবে? এটা এ রক্ত কখন দেবা?
দাদাদের সঙ্গে কথা বলুন।
কখন দেবে রক্ত? রক্তটা কখন দেবা? এই তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? রক্তটা কখন দিবা? ফোন ধরবা না।
আমি কি করতে পারি? আশ্চর্য ব্যাপার।
ফোনটা ধরবা না, না ফোনটা ধরবা না। তুমি রক্তটা কখন দেবা সেটা বলো।
ভিডিওটা বন্ধ করুন। আমি কি করতে পারি? যা বলবে তা
কেন বলবে? তুমি টাকা নিচ্ছ আর ওই দাদারা কেন বলবে?
আমি কোনো টাকা নিইনি।
হ্যাঁ?
আমি কোনো টাকা নিইনি।